আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন আলোচনা করব অধ্যায় ৭-এর টাইপ ভিত্তিক MCQ নিয়ে। অধ্যায় ৭-এর টাইপ ১-এ রয়েছে কৈশোর মনোসামাজিক সমস্যা, এই রিলেটেড যে MCQ গুলো আছে সেগুলো এখন আমরা আলোচনা করব। দেখো ১ নাম্বার প্রশ্নে কি বলেছে? ১ নাম্বার বলেছে কোন আচরণটি বহির্মুখী সমস্যাকে নির্দেশ করে? কোন আচরণটি বহির্মুখী সমস্যাকে নির্দেশ করে? বহির্মুখী সমস্যা, যে সমস্যাগুলো প্রকাশ পায়, ঠিক আছে, যে সমস্যাগুলো প্রকাশ পায়, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বোর্ডে চলে এসেছে। মাদকাসক্তি, হ্যাঁ মাদকাসক্তি, এটা কিন্তু আমরা বাইরে থেকে দেখতে পারি যে মাদকে আসক্ত হয়েছে। এরপর হতাশা, এটা আমরা ওকে দেখলে, এগুলো অন্তর্মুখী সমস্যা, খাদ্যে অনীহা, কাউকে দেখলে বুঝতে পারবে না, ঘুমের সমস্যা, এগুলো সবকিছু হচ্ছে কি অন্তর্মুখী সমস্যার অন্তর্ভুক্ত। এরপর আমরা দেখব ২ নম্বর প্রশ্নে সমাজের মূল ভিত্তি কি? সমাজের মূল ভিত্তি আসে কি কোথা থেকে? পরিবার থেকে। ওকে, তার মানে ২ এর হবে ৪ নাম্বার। এরপর আমরা ৩-এ বলবো, ৩-এ দেখো কি বলেছে, কৈশোরে বহির্মুখী মনোসামাজিক সমস্যার যথার্থ কারণ। আমরা যদি দেখি মনোসামাজিক সমস্যার কিছু কারণ বলেছে, পারিবারিক বন্ধনের অভাব, বাবা মার অতি রক্ষণশীলতা, তারপর বলছে সবকিছুতেই শাসন, আবেগময় জটিলতা। আচ্ছা দেখো বহির্মুখী সমস্যা, যে সমস্যাগুলো বাইরে প্রকাশ পায় সেটার কারণটা কি বলতো? পারিবারিক বন্ধনের অভাবের কথা বলছে। পারিবারিক বন্ধন থেকে যদি ও দূরে থাকে তাহলে দেখা যাবে মাদকাসক্ত, অন্যান্য যে ধরনের আসক্তি সেই আসক্তিতে পৌঁছাবে। এরপরে আমরা দেখব ৪ নাম্বার, মা বাবার অতি রক্ষণশীলতা কোন ধরনের সমস্যার কারণ? মা বাবার অতি রক্ষণশীলতা এটা মূলত অন্তর্মুখী সমস্যার কারণ হয়ে থাকে। অন্তর্মুখী সমস্যার কারণ কি দেখো, এই যে ও অন্য জায়গায় মিশতে পারে না, রক্ষণশীলতা, বাবা মা চায় ওদের কিছু কাছে কাছে থাকুক, হ্যাঁ দূরে দূরে যেতে না যাক, কোথাও যেতে দেয় না। আমি এরকমও দেখেছি, আমার ফ্রেন্ড ছিল যে পিকনিকে যেতে দেয় না, হ্যাঁ ভয় পায়, আমরা সবাই গেছি। তো এইখানে কিন্তু একটা প্রকার হতাশা, ও মনে একটা কষ্ট পাচ্ছে, এটা কিন্তু দেখা যাচ্ছে না। ওকে, আচ্ছা, তারপর এটা এই ধরনের সমস্যাকে আমরা কি বলবো? অন্তর্মুখী সমস্যা। আমরা এর পরবর্তীতে চলে যাব উদ্দীপক পড়বো, একটা গুরুত্বপূর্ণ উদ্দীপক পড়ি। ৫ ও ৬ নং প্রশ্নের উত্তর দিব। নবম শ্রেণীর ছাত্র আবিদ, সে ক্লাসে অমনোযোগী, মা বাবার চাইতে বন্ধুদের কথা গুরুত্ব দেয়, মা কিছু বলে সে ঘরে জিনিসপত্র ভাঙচুর করে। ৫ নম্বর প্রশ্ন, আবিদের মধ্যে কোন সমস্যার লক্ষণ দেখা দিয়েছে? ভাঙচুর করে, এটা কিন্তু আস্তে আস্তে কোন সমস্যা যাবে জানো? কিশোর অপরাধে চলে যাবে। কারণ কারোর কথা শোনে না, বন্ধুদের কথা গুরুত্ব দেয়, এই বন্ধুগুলোই কি হবে লাস্টে ও কিশোর অপরাধের দিকে ওকে নিয়ে যাবে। এরপর আমরা দেখব ৬ নাম্বার। ৬ নাম্বার বলেছে কিভাবে এ পর্যায় থেকে আবিদকে বের করে আনা সম্ভব? ভালো বন্ধু নির্বাচন, হ্যাঁ ওর বন্ধুর যে সিলেকশনটা সেটা একটু ভালো করতে হবে। অপরাধমূলক কাজে উৎসাহ না দেওয়া, অবশ্যই বন্ধু যেমন ভালো হবে সে কোনোদিনও কি অপরাধমূলক কাজে ওকে উৎসাহ দিবে না। সন্তানের সাথে মা বাবার একটা দৃঢ় সম্পর্ক সেটা ভালো থাকতে হবে, তাহলে কি ওকে এইখান থেকে আনা সম্ভব। তাহলে উত্তর ১, ২ ও ৩। এরপর ৭ নম্বর প্রশ্নে যাব, কৈশোরকালের বয়স সীমা কত বছর? এটা বয়সন্ধিকালের সময় যেটা ১১ থেকে ১৮, এটা খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আসে। ওকে, তারপরে আমরা দেখব ৮ নাম্বার। ৮ নাম্বার প্রশ্নে বলেছে কৈশোরে অন্তর্মুখী যে সমস্যাগুলো আমরা দেখতে পাই না ভিতর থেকেই থাকে, মনোসামাজিক সমস্যাগত গ্রস্ত শিশুদের কোন সমস্যা সৃষ্টি করে? আমরা দেখি কৈশোরে অন্তর্মুখী মনোসামাজিক সমস্যাগ্রস্ত শিশুদের কোন সমস্যার সৃষ্টি হয়? মাদকাসক্তি, স্কুল পালানোর কথা, খাদ্যে অনীহা, মিথ্যা কথা বলা। দেখো মাদকাসক্তি এটা বহির্মুখী সমস্যা, এটা অপশনে থাকবে না। স্কুল পালানো এটা আমরা দেখি, মিথ্যা কথা বলা সেটা প্রকাশ পায়, খাদ্যে অনীহা এটা কি বলতো অন্তর্মুখী সমস্যার অন্তর্ভুক্ত বোঝাই যাচ্ছে। এরপর ৯ নাম্বার, অন্তর্মুখী সমস্যাগ্রস্ত ছেলে মেয়েরা কোন ধরনের জটিলতায় ভোগে? ওরা মূলত মানসিক সমস্যায় ভোগে। ওকে, মানসিক জটিলতায় ভোগে। এরপরে আমরা চলে যাব আমাদের সেকেন্ড লাস্ট কোশ্চেনে, আমরা দেখব কি বলেছে। সেকেন্ড লাস্ট কোশ্চেনে বলেছে কৈশোরে কোন ধরনের সমস্যার প্রকাশ কম থাকে? কোন ধরনের সমস্যার প্রকাশ কম থাকে? অন্তর্মুখী, বহির্মুখী, শারীরিক, মানসিক, কোন ধরনের সমস্যা? অর্থাৎ কৈশোরে আমাদের সমস্যাগুলো দেখা যায় কয় টাইপের বলতো? দুই ধরনের সমস্যা আছে, ঠিক অন্তর্মুখী আর একটা হচ্ছে বহির্মুখী সমস্যা। অন্তর্মুখী সমস্যাটা সেটা কিন্তু প্রকাশটা দেখা যায় না, এটা ভিতরে ভিতরে কিন্তু ডিপ্রেশনে থাকে। ওকে, ১১ নম্বর, বহির্মুখী সমস্যার ক্ষেত্রে যেগুলো প্রকাশ পায় সেই সমস্যাগুলোর ক্ষেত্রে সমস্যাগ্রস্ত ছেলে মেয়েদের সমস্যা কিভাবে মাধ্যমে প্রকাশ পায়? কাজ, আচরণ, লেখাপড়া, পোশাক পরিচ্ছদ, এটা মূলত আচরণের মাধ্যমে প্রকাশ পায় ওদের সমস্যাগুলো। তো আশা করি আমাদের টাইপ ১ ভিত্তিক যে MCQ গুলো ছিল সেগুলো বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী টাইপ ২ নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।